আসসালামু আলাইকুম গাইস, আমি আবারও চলে আসলাম সেই আমার ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে। আসলে দেখতে পাচ্ছেন যে আসলে অলরেডি মানে টিকিট দেওয়া শুরু হয়ে গেছে। আমি যদি একটু দেখাই মিজান ভাইকে, মিজান ভাই আজকে মনে হচ্ছে স্বাস্থ্যটা একটু কম, আমি দেখানোর চেষ্টা করতেছি। আমি দেখাইতে চাচ্ছি মিজান ভাই। মিজান ভাই আজকে
আমার
মিজান ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব। মিজান ভাই টোকেন বিক্রি করতেছে, আপনারা দেখতে চাচ্ছেন যে মিজান ভাই হচ্ছে, মিজান ভাই হয়তো একটু ব্যস্ত, আমি একটু পরে কথা বলবো মিজান ভাই সাথে। আজকে কয়জনকে ফ্রি খাওয়াবে, হয়তো এক ভদ্র মহিলাকে টিকিট ফ্রি করে দিচ্ছেন মিজান ভাই। আপনারা একটু দেখতে থাকেন যে আসলে মিজান ভাই টিকিট ফ্রি করে দিলেন, এই যে এই আপুকে টিকিট ফ্রি করে দিলেন। মিজান ভাই কয়জনকে দিলেন ফ্রি আজকে সকালে থেকে? 5টা 6টা গেল। আমি এই জিনিসটা কেন প্রশ্ন করি যে আসলে অনেকেই প্রশ্ন করে যে আসলে ভাই আপনারা কেন প্রশ্ন করেন না, তাই আমি প্রশ্ন করলাম। এই 8টা গেল ফ্রি মিজান ভাইয়ের তরফ থেকে। ভাই আপনি খাচ্ছেন, কেমন লাগতেছে?
ভালো
ভালো হয়েছে। আপনি কি ফ্রি খাচ্ছেন না টিকিট কিনছেন? আপনি টাকা দিচ্ছেন 100?
জায়গা দিচ্ছে, আগে দেয়, আগে দিচ্ছে 100, আগে দিচ্ছে টিকিট দেয়, মাল দেয়, আর আমি জায়গা দিচ্ছি হবাই আইছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আমি গাড়ি চালাই দিচ্ছি তো হবাই আইছি, আগে দেয়, হ্যাঁ দেয়
হ্যাঁ আগে দেয়। যাক, মিজান ভাইয়ের জন্য কি মানে দোয়া থাকবে নাকি?
না, ভালো ভালো লাগে দেয় আমার কাছে, মাংস লাগছে ভালো খাইতে দেয়।
ভালো না? যাক, শুনতে পারলেন যে এক ভাই হচ্ছে মিজান ভাইয়ের জন্য বললো যে না উনি দেয়। আমি একটু আমার সেই কাকার কাছে যাব যে কাকা অসুস্থ ছিলেন। কাকা আসসালামু আলাইকুম, আপনি বাড়ি গেছিলেন, কি অবস্থা শরীরের?
ভালো, আল্লাহ।
এখন ভালো? কবে আইছেন?
আজকে আসছি।
আজকে চলে আসছেন। আসলে আপনার বাড়ি গেলে আমার মনে হয় মন এই জায়গায় পড়ে থাকে, এই অবস্থা। কাকা অসুস্থ ছিলেন, দেশে গেছিলেন, দেশে থেকে বেড়াই আবার আসছেন। আমি আবার একটু দেখানোর চেষ্টা করতেছি যে মিজান ভাই যে মানুষ যেভাবে টিকিট নিচ্ছে সেটা একটু দেখানোর চেষ্টা করব আমি আসলে কিভাবে নিচ্ছে। এই দেখেন আপনি দেখেন গাইস, এই যে ভাত কিভাবে নিচ্ছে, একটা ছোট্ট একটা বাবু ভাত নিচ্ছে। এখান থেকে ভাত নিয়ে সরাসরি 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 মিজান ভাইয়ের কাছে আমি একটু চলে যাব। মিজান ভাই টিকিট বিক্রি করার জন্য হয়তো টোটালি আছেন। আমি একটু দেখি আমি মাংস পাকাচ্ছে আবার। ভাই কি অবস্থা আপনার? মাংস কি এক ডাক হয়েছে আর এক ডাক হচ্ছে নাকি? এটাই শেষ, মানে বেশি কষ্ট হয়ে যাচ্ছে নাকি? তো যাই হোক, আমি কথা বললাম, এই পাকানো শেষ। দেখি এক ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি। উনি প্লেট ধুচ্ছেন। আসলে এভাবেই সব কাজকাম আমি আপনারা দেখানোর চেষ্টা করি, কে কিভাবে করে কি না করে সব আমি দেখানোর চেষ্টা করি। এই যে এক ভাই কাজ করতেছে, ভাতের ওখানে নেওয়া হচ্ছে সব কিছুই। আপনারা একটু দেখতে থাকেন, কন্টিনিউ করতে থাকেন আসলে কি সিস্টেম। এই যে মিজান ভাইয়ের টাকার বয়ানটা এখানেই ফেলা রাখা হয়েছে। আসলে উনি বিশ্বাস করে মানুষকে, প্রচণ্ড বিশ্বাস করেন, উনি সবসময় বিশ্বাস করেন, উনি দেখার চেষ্টা করেন। আমি দেখানোর চেষ্টা করতেছি, আমি কিছু মানুষের সাথে একটু কথা বলার আমি একটু চেষ্টা করব যে কি অবস্থায় আছেন। আমি দেখার জন্য চেষ্টা করতেছি। আসলে এখানে ফ্যামিলি যারা আসেন তাদের জন্য এখানে খাওয়ানো হয়। এটা হচ্ছে ফ্যামিলি, যারা মেয়েরা আসে পার্সোনালি তাদের জন্য এই সিটটা। এখানে কিছু ভাই আছে, আমি একটু কথা বলার চেষ্টা করি। ভাইয়া আপনি কি এর আগেও আসছেন না এই ফার্স্ট টাইম আসছেন?
ফার্স্ট টাইম আসলাম।
কোথেকে আসছেন আপনি?
আমি আসছি মাটিকাটা।
এই 12 নম্বর?
না, মাটিকাটা ইসিবি।
ও আচ্ছা, কেমন হয়েছে রান্নাটা, কেমন হয়েছে বা কেমন?
হয়েছে আলহামদুলিল্লাহ ভালো।
আপনি ফেসবুকের কন্টেন্ট দেখেই তো আসছেন নাকি? কেমন লাগছে খেয়ে?
দেখে আসলাম যে সবাই খায়, আমরা একদিন যাই।
আচ্ছা, একাই আসছেন?
একাই।
একাই আসছেন। ধন্যবাদ। এক ভাইয়ের সাথে কথা বললাম, ভাই প্রশংসা করলেন যে না উনি ফেসবুকের ভিডিও দেখে আসছে। তো আমি চেষ্টা করব, মিজান ভাই ব্যস্ত, তো সব কিছু মিলে আমি আবারও একটু কথা বলার চেষ্টা করব।
একটু পরে দিচ্ছি।
আমি এক ভাই আছে এখানে, ভাই হচ্ছে ভাইরাল ভাই, কন্টেন্ট ক্রিয়েট করে। ভাই আপনি মাংস কয় টুকরা নিছেন ভাই?
ভাই এক পিস, তবে মাংসর পিস অনেক বড়।
কেন আপনি মিজান ভাই তো আপনার ভাই, আপনি দুই টুকরা নিতে পারলেন না?
না ভাই কি কোন ভাই, আমি দুই পিস নিলে আরো মানুষের কি করব?
সুযোগ নেই? আচ্ছা সুযোগ নেই, তাই তো?
না না ভাই, একই নিয়ম ভাই।
মানে সবার জন্য একই নিয়ম। আপনার মাংসের টুকরাটা মনে হচ্ছে বড়, ঘটনা কি?
আমার না সবগুলোই ভাই, সবগুলোই বড় বড়।
সবগুলোই বড় না? এই যে আরেক ভাই আছে, ভাই আপনি কয় টুকরা নিছেন?
এক টুকরা নিচ্ছেন না? যাক, ভাই হচ্ছে এক টুকরা করে, সব নিয়ম সবার জন্য একই নিয়ম। আসলে আমরা চেষ্টা করলে দুই টুকরা নিতে পারবো না, আসলে এটা ঠিকও না। তো যাই হোক, ভাইয়ের সাথে কথা বললাম, ভাই হচ্ছে আসলে কন্টেন্ট ক্রিয়েটর করে, উনি আমরা সবাই মিলে খাই, আসলে আমরা চেষ্টা করি সবাই হচ্ছে খাওয়ার জন্য। তো আমি আরেকটা জিনিস আপনার সাথে একটু অ্যাড করতে চাই যে এখনকার মানুষ যেভাবে নিচ্ছে বা খাচ্ছে, মিজান ভাইয়ের সাথে কথা বলতেছে সবাই, তো সবাই মিজান ভাইয়ের লগে সেলফি তোলার জন্য আসলে। তো মিজান ভাই আজকে স্বাস্থ্যটা মনে হচ্ছে একটু কমে গেছে, স্বাস্থ্য কমে গেছে। কেন হয়েছে বা কেন হয়েছে আমি একটু জানার চেষ্টা করব। তো ভালো সবাই দেখতেছেন একজন এই ভাই গাড়ি গিফট করছে। তো আপনারা সবাই একটু চেষ্টা করবেন যে নিয়মপন সব বজায় রেখে কাজ করার জন্য। তো আমি আর একটা জিনিস অ্যাড করতে চাচ্ছি যে আসলে হয়তো আজকে কয় কেজি গরু মাংস পাকানো হলো, আমি মিজান ভাই জিজ্ঞেস করব। ভাই মিজান ভাই আজকে কয় কেজি পাকাচ্ছেন দাদা গরু মাংস? তো চেষ্টা করলাম হয়তো উনি।
হালাই দিছে, বাট্টি উড়ে এলো, উড়ে এলো, বাট্টি উড়ে এলো।
তো যাই হোক আমি গাইস, আমি এই হচ্ছে আজকে আপডেট ছিল, আপনি দেখাইলাম। আপনারা চেষ্টা করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভাইয়ের পাশে থাকবেন, আমিও চেষ্টা করব ভালো কিছু দেওয়ার জন্য, সাথেই থাকবেন।